তো অনেক ভাই হচ্ছে আমাকে কমেন্ট করতেছে গরুর খামারের কি অবস্থা। তো অনেকেই জানেন যে আমি সৌদি আরব থেকে এসে গরুর খামার করছি। তো অনেকদিন গরুর আপডেটগুলো দেইনি, তেমন অন্যান্য ভিডিও আপলোড করি। তো আজকে থেকে আবার গরুর ভিডিও আপলোড করা শুরু করব, যেহেতু আপনারা হচ্ছে এই গরুর বিস্তারিত জানতে চাচ্ছেন। তো আমার হচ্ছে এই গরুটা কেনা প্রায় হচ্ছে ৩ মাসের মতো, ৩ মাস হয় নাই, কিছুটা বাকি আছে। এটাও প্রায় এরকমই। ৩ মাস আগের ভিডিওতে আপনার দেখাইছিলাম কি অবস্থা আমার গরুর, আর এখনও দেখাচ্ছি। তো অনেকটাই পরিবর্তন আলহামদুলিল্লাহ। আর এই পাশে আমার আরেকটা গরু, এই গরুটা নতুন কেনা হয়েছে। এই গরুটা অল্প দিন কেনা হয়েছে, ছোট বড় না। এটা কোরবানি ঈদে ইনশাল্লাহ বিক্রি হবে, এজন্য একটু ছোট দেখেই কেনা হয়েছে। আর এই গরুটাও সেম একসাথে কেনা, দুইটা একসাথে কেনা হয়েছে কম টাকা দিয়ে। কোরবানি পর্যন্ত আমরা লালন পালন করব। আর এই পাশে যে গরুটা আছে, এই গরুটা আমাদের আগে গাই ছিল, সেখান এই তারই পালের গরু এটা, যেটা কেনা না অবশ্য। তো এই গরুটা আমরা এই তিনটা গরু একদম বিক্রি করব সামনে, আর হচ্ছে 2-3 মাসের মধ্যে বিক্রি করব। তো সৌদি আরব থেকে এসে খামার করে কি অবস্থা, কেমন আছে, এই বিষয়গুলো সবাই জানতে চায়। তো এই বিষয়ের জন্য গরুর খামারের ভিডিও দিলাম। আর এই পাশের গরুগুলো আমার হচ্ছে বড় বার, তো এই গরুগুলো আমি নাই দেখাই, কারণ ওই বিষয়ে হচ্ছে গরুগুলা কত দিয়ে কেনা হয়েছে, বিক্রি হয়, এই বিষয়ে আমি পরে জানাবো অন্য একটা ভিডিওতে। আগে এই গরুগুলো আমার এই পাশের গরুগুলো আপনার একটু শেয়ার করি। তো আমার এই গরুগুলো সবসময় দুইটা ফ্যান সবসময় চলে, কারণ প্রচুর পরিমাণে গরম। এই পাশে ফ্যানটা দিয়ে দেই, কারণ এইমাত্র গোসল করাই দিলাম, ঝাপা দিলাম যে ভিজা দেখতেছেন। প্রতিদিন দুই বেলা করে করে গোসল করানো হয়, কারণ এখন প্রচুর পরিমাণে গরম পড়তেছে আমাদের এলাকায়। গরমের জন্য গরুর অবস্থা খারাপ হয়ে যায়। তো যেহেতু অনেক বড় বড় গরু, তো অবশ্যই আপনারা দোয়া করবেন আমার এই গরুটা যেন এগুলো বিক্রি করে ভালো একটা লাভবান হতে পারি। যেহেতু সৌদি আরব থেকে এসে শখের বসেই খামার শুরু করছি, প্রথম অবস্থায় যদি লস হয়ে যায় তাহলে একটা বড় ধরনের মানে মনের দিক দিয়ে সেরকমভাবে আর সাহস পাবো না। এই হচ্ছে আমার গরুর খামার। তো আলহামদুলিল্লাহ সৌদি আরব থেকে এসে গরুর খামার শুরু করছি, এখন চলতেছে অবশ্য। তো আমার এই গরুগুলা আমরা বিক্রি করব সামনে 2-3 মাসের মধ্যে বিক্রি করে দেব, আবার নতুন করে কুরবানির জন্য গরু উঠাবো। তো নিয়মিত আমার গরুর খামারের ভিডিও পেতে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে পরে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।